আমি শর্মিলা, রেসিপি বেঙ্গলে সবাইকে স্বাগত। আজকে আমি দুরকম রেসিপি তৈরি করে দেখাবো, লাল শাক আর এদিকে হচ্ছে কলমি শাক মাছ দিয়ে রান্না করে দেখাবো। যার জন্য আমি কিছু মাছ আগে আমি রেখে নেব। মাছগুলো আমি কাট করার পর ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে নেব। এখানে মাছ পাওয়া যায় কম, এই জন্য। আর কিছু মাছ আমি এই যে হলুদ লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে আছে দেখো মাছগুলো, আমরা চারজন মানুষই, তার ভেতর তিনজন খাই, একজন খায় না। আর এদিকে আছে দেখো মাছের পেটে যে অয়েল বা যে পেটা থাকে সেই অংশ। আর এদিকে পেঁয়াজ কুচি, রসুন থেতো করা, কাঁচা লঙ্কা, লাল শাক আর বাদাম সবই আছে। আর এই যে থেতো করে রেখেছি রসুন। এইবার আমি লাল শাক আগে ভেজে নেব, যার জন্য কড়াইতে দিয়ে নেব অয়েল। মাছ ভেজে নেওয়ার পর আমি কিন্তু কড়াই ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়েছি, কেননা আমার বড় মেয়ে খায় না মাছ, এই জন্য। এদিকে আমি বাদাম ভেজে নিচ্ছি লাল শাকের জন্য। বাদাম ভেজে নেওয়ার পর দিয়ে নেব কালো জিরে আর দিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা। দেওয়ার পর এদিকে থেতো করে রাখা রসুন সামান্য একটু ভেজে নেওয়ার পর দিয়ে নেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেওয়ার পর ভালো করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও ভেজে নেব কিছু সময়, নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব। এদিকে পেঁয়াজও ভেজে নিয়েছি। এবার লাল শাক আমি কেটে ধুয়ে রেখেছিলাম, দিয়ে নিয়েছি। শাক কিন্তু কড়াইতে দিলে অনেকই দেখা যায়, কিন্তু যখন একটু রান্না হয়ে যায় তখন সামান্য একটু হয়ে যায়। আর আমাদের শাক কিন্তু সবারই প্রিয়, এই জন্য একটু বেশি করে রান্না করছি। এইবার কিছু সময় আমি ঢাকা দেওয়ার পর একটু কম হয়ে যাওয়ার পর লবণ আর হলুদ দিয়ে নেব, কেননা বেশি যখন বেশি দেখা যায় তখন আন্দাজ কম থাকে যে লবণ হলুদ কতটা দিতে হবে। কম হয়ে যাওয়ার পর লবণ হলুদের একটা আন্দাজ থাকে শাক ভাজার সময়, এইভাবে কিন্তু দিয়ে নিলে খুবই ভালো হয়। এবার আমি ভালো করে ভেজে নেব। ভেজে নিয়েছি, উপর থেকে দিয়ে নিচ্ছি পোস্ত।
আর পোস্ত দিয়ে কিছু সময় নাড়িয়ে নেওয়ার পর এবার দিয়ে নিচ্ছি ভাজা বাদাম। বাদাম দিয়ে আমি কিছুটা একটা পাত্রে তুলে রাখবো, যেহেতু আমার মেয়ে মাছ খায় না এই জন্য। তুলে রাখার পর আমি কি করছি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এটা একটা নতুন রেসিপি মনে করো। এই যে আমি কিছুটা তুলে রেখেছি। আর এবার আমি যে মাছের প্যাটা বা ডিম এগুলো ভেজে রেখেছিলাম এই শাকের ভেতর দিয়ে আবার কিছু সময় নাড়িয়ে ভেজে নেব, তাহলে একটা আলাদাই স্বাদ লাগে। এইভাবেও তোমরা কিন্তু ভেজে খেয়ে দেখতে পারো শাক ভাজা। এর ভেতর কিন্তু মাছের টেস্ট থাকবে, বাদাম পোস্ত সব কিছুই মিলে একটা আলাদাই রকম টেস্ট হবে। তোমরা চাইলে সামান্য একটু চিনি দিতে পারো। এদিকে আমি কম কলমি শাকের জন্য দিয়ে নিয়েছি রাঁধুনি, রাঁধুনির পর দিয়ে নিয়েছি থেতো করা রসুন, তারপর দিয়ে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর রাঁধুনি যখন ভেজে নিয়েছি, এবার আমি দিয়ে নেব যে কলমি শাক আমি কাট করে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে, এই শাকও আমি দিয়ে মাছ দিয়ে রান্না করে নেব। অনেকেই ভেজে খায়, কিন্তু আমি মাছ দিয়ে রান্না করব। এবার নাড়িয়ে দিয়ে নেব আরও শাক, যে অল্প অল্প করে কম হয়ে গেলে দেব, কেননা কড়াইতে ধরবে না, এই জন্য শাকের পরিমাণ একটু বেশি। এবার দিয়ে নেব হলুদ আর লবণ। হলুদ দিয়ে নিয়েছি, এবার দিয়ে নেব যেটা হচ্ছে লবণ, স্বাদ অনুযা অনুসার স্বাদ অনুসার সরি। এবার লবণ দেওয়ার পর কিছু সময় নাড়িয়ে নিয়েছি। শাক বেশি ভাজা লাগে না, কেননা সবজি রান্না করব এই জন্য সামান্য একটু জল দিয়ে নেব, শাকে জলও কম লাগে। আর তোমরা এইভাবে রান্না করে খেতে পারো হালকা পাতলা গরমে ঝোল শাকের। এইবার আমি কিছু সময় ঢাকা দিয়ে হতে দেব। জল দেওয়ার পর কিছু সময় পর দেখো এবার মাছ, যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম তার থেকে মাছ আমি দিয়ে নেব। মাছ দিয়ে নেওয়ার পর আবার আমি কিছু সময় ঢাকা দিয়ে হতে দেব। কিছু সময় ঢাকা দিয়ে এইভাবে হতে দেব। তারপর দেখো কিছু সময় পর রেসিপিটা কেমন হয়েছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, পাশে থাকা বেলাই বেল আইকন প্রেস করতে ভুলো না, আর সঙ্গে সাবস্ক্রাইব করে দিও।